আর একটা জিনিস আছে যেটা হচ্ছে, বেশি সময় কাটিও না আবার এখানে। খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সময় এখন দুপুর দুটো। ওর অফিসে আজ তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, তাই বাড়িও চলে এসছে। আসতে না আসতেই হোম বক্স থেকে ফোন এলো, বলল যে আপনাদের যে ডেলিভারিটা পরশু হবার কথা ছিল সেটা আজই হয়ে যাবে। আমি এদিকে খাবারের জোগাড় করছিলাম। এখানে হোম বক্সের একটা মলও আছে, সেখানে গিয়ে একটু দামটা বেশি মনে হয় আমরা ওখানে জিজ্ঞেস করায় ওরা বলল যে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন, অনলাইনে বেশ ভালো অফার চলে। তো আমরা অফিসে কিছু জিনিস অনেক দিন ধরেই হোম বক্সের কার্টে জমা রেখেছিলাম, সেটা গত সপ্তাহে অর্ডার দিয়েছিলাম, সেগুলো আজ এলো।
সব ইনস্টল করে চলে গেছে। দেখো এই হচ্ছে নতুন, এখানটা ভালো করে সাজানো হবে, এখনো বাকি আছে। আর এই যে অফিসে সমস্ত কিছু জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এটা নেওয়া হয়েছে। আর আর একটা জিনিস আছে যেটা হচ্ছে এইটা, এরকম তিনটে আছে, এটা মনে হয় সব থেকে বড়। হ্যাঁ, এই যে এটা সব থেকে বড়। এইটা ভাবছি এইখানে ঢুকিয়ে দেবো এই জায়গাটাতে, তাহলে হাতের কাছে যেগুলো রাখার সেগুলো ওখানে রাখতে পারবে, অফিস করতে করতে আর উঠতে হবে না। এই হচ্ছে অফিস ঘরটা ফাইনালি ভালো করে সাজানো গেল। কি বাহ, সুন্দর লাগছে সেট আপটা। কি এবার খুশি? কবে থেকে বলছি আমার অফিসটা একটু অফিসের মতন করবো করবো করবো, যাকে ফাইনালি হয়েছে, খুব সুন্দর লাগছে। তুমি খুশি তো? এখানে এবার একটু বেশি বেশি কাজ করবে তো, বেশি সময় কাটিও না আবার এখানে। দেখা গেল এত সুন্দর সেট আপ বানিয়ে সারাদিন এইখানেই বসে রয়েছে, আর আমার কাছে আসছে না। যাক, খুব সুন্দর সেট আপটা হয়েছে। আগের টেবিলটা শুধু এইরকম মানে এইরকম ইয়ের ছিল, স্কোয়ার ছিল, এখন এটা ত্রিকোণা হয়ে গেছে। একদিকে ভালো হয়েছে, চেয়ারের এই ব্যাক সাইডটা এইখানে ঘষে ঘষে অনেকটা কালো হয়ে গেছে, দেখো দেখতে পাবে। তো সেটা এখন আর ঠেকবে না, কারণ এখানেও বসবে, বসে ওদিকটা আর ঠেকবে না। আচ্ছা, আমাদের আজকে নতুন জিনিস আনার ইয়েতে আমরা আজকে কি খাবো বুঝি, কি খাবো জানো? ম্যাগি। আজকে একটু কারি পাতা ফোড়ন দিয়ে করেছি, চলো খাই। তুমি একটু করে নাও, আমি তোমায় পাঁচ মিনিট সময় দিলাম, করে নাও, তারপর আমরা একসাথে খাবো। আর একবার দেখে নাও, এটা হচ্ছে ফুল সেট আপ।
হুম,
এটা আমাদের বেডরুম থেকে এই ভিউটা, ভিউ বলবো না, মানে ওই আর কি, এইদিকে বেডরুমের এই জানলা থেকে এটা দেখা যায়। আর এই দেখো এখানে সব গলি, তো এখানে কোনো মেন এন্ট্রান্স নেই, এখানে কিছু একটা গলি আছে।
এই দেখো ম্যাগি বানিয়েছি। যদি সানি সাইডের ডিম খেতে বেশি ভালোবাসি, কিন্তু এইটা একটু হলুদ, একটু মানে ভাপে একটুখানি সেদ্ধ হয়ে গেছে। এখানটা খুব সুন্দর দেখতে লাগছে, একদিকটা সাদা একদিকটা হলুদ, হেভি দেখতে লাগছে। এটা কারি পাতা ফোড়ন দিয়ে করেছি নতুন, দেখি এখনো খাইনি, আশা করি ভালোই হবে। একটু পনিরও দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, আর মটরশুঁটি দিয়েছি, কর্ন দিয়েছি। চানাচুর নিয়ে এসেছি, এর উপরে একটু চানাচুর ছড়িয়ে খেলে ভালো লাগে, কিন্তু আমার আবার একটু পেটের প্রবলেম হয়, তাই খাই না। তবে একবার তোমরা ট্রাই করো, খুব ভালো লাগে। ভালো লাগে। হুম।
এখন একটু কলা আর কমলা লেবু নেব, দিয়ে তারপরে হেঁটে বাড়ি চলে আসবো।
এইটা এই বাড়িটার পরের বাড়িটা হচ্ছে আমাদের, এই যে এই বাড়িটার পরের বাড়িটা আমাদের হচ্ছে। তো এই চত্বরটাতেই ঘুরবো, বেশি এদিক ওদিক গেলে আবার ফোনে নেট নেই, তো ম্যাপ ইউজ হবে না। তো এইটাই দু দুবার চক্কর মারবো, দিয়ে বাড়ি ঢুকে যাবো, আর সন্ধ্যের আগেই বাড়ি ঢুকে যাবো। যদি কিছু কাজ আছে ওই জন্য আর ও এলো না, নাহলে ও আসতো। এই জায়গাগুলোতেই হাঁটি।
এখন নামাজ পড়ার সময়, তাই ফলের দোকানটা আর খোলা পেলাম না। এখন কিছুক্ষণ হাঁটবো, তারপরে সন্ধে হওয়ার আগেই বাড়ি ফিরে যাব, কারণ ও বাড়িতে একা আছে, বেশি লেট করলে আবার চিন্তা করবে।
সন্ধে হয়ে আসছে, বাড়ি ঢুকবো।
উফ, বাজে অবস্থা। গিয়ে স্নান করে খাবো, খিদে পেয়ে গেছে প্রচন্ড।
দেখো কিচেন চিমনিটা কেমন ঘড়ঘড় করে আওয়াজ হচ্ছে, দুবার সারিয়ে দিয়ে গেছে, তারপরেও আবার শুরু হয়েছে। যাকগে আবার লোক ডাকতে হবে। এই হলো রাতের খাবার। আপেল আর কলা টুকরো করে কেটে নিয়েছি, উপর থেকে ছোলা ছড়িয়ে দিয়েছি আর ওয়ালনাট ছড়িয়ে দিয়েছি, একটু দই দিয়ে মেখে নিয়েছি। আজকে আর রান্না করতে সেরকম কিছু ইচ্ছা করছিল না, তাই ভাবলাম এরম করেই খেয়ে নিই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।